বরাবাজারে নির্মীয়মান কালভার্টে দুর্ঘটনার কবলে একটি বোলেরো। বেশ কয়েক মাস ধরে বরাবাজার বাইপাস রাস্তার কালভার্টের কাজ চলছে, একই সাথে চলছে ড্রেনেরও কাজ। আর এই অবস্থায় ওই রাস্তার উপর দিয়ে চলেছে ছোট বড় গাড়ি, কিন্তু নেই কোনো লাল সতর্কতা। এইভাবেই প্রতিদিন ওই রাস্তা দিয়ে প্রায় কয়েকশো যানবাহন চলাচল করছে। বৃহস্পতিবার রাত্রি 10:30টার সময় বরাবাজার বাইপাস রাস্তার কালভার্টের ভিতর ঢুকে পড়ল একটি বোলেরো গাড়ি। ঘটনায় গুরুতর জখম হয় একজন। জানা যায়, ওই বোলেরো গাড়িটি বিয়ে বাড়িতে যাচ্ছিল চান্ডিল থেকে মানবাজার। বরাবাজার নেকসাই নদী পার হওয়ার পরেই কোনো রোড সিগন্যাল না দেখতে পেয়ে গাড়ি চালিয়ে নিয়ে আসে। হঠাৎ দেখতে পায় বড় গর্ত, সজোরে ব্রেক কষলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে কালভার্টের গর্তের মধ্যে। জানা যায়, ওই গাড়িতে ছিল সাতজন, তার মধ্যে গুরুতর জখম হয়েছে একজন। ঘটনাস্থলে পৌঁছায় বরাবাজার থানার পুলিশ, তাদের উদ্ধার করে বরাবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক গাড়িতে থাকা সাতজন ব্যক্তিকেই চিকিৎসা করেন। ছয়জন ব্যক্তি সম্পূর্ণ সুস্থ, তার মধ্যে একজন গুরুতর জখম হয়েছে বলে জানা যায়। বরাবাজার থেকে বংশীধর সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.